লক্ষ্মীপুর সদর হাসপাতালে জরুরি বিভাগে 10 টাকার টিকিটের মূল্য থাকে, রোগীদের গুনতে হয় 300 থেকে 500 টাকা। অভিযান চালিয়ে ৭ দালালকে আটক করা হয়েছে সেনাবাহিনীরা। তারা হলেন মোহাম্মদ ফেরদৌস, দুলাল, মাহবুবুল আলম লিটন, রোজিনা, নাজমা, কবির, সোহেল। বৃহস্পতিবার ১৩ই মার্চ দুপুরে জাতীয় গোয়েন্দা সংস্থার এনএসআই তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ফেরদৌস লক্ষ্মীপুর পৌর শহরের শমসেরাবাদ এলাকার তাজুল হক খন্দকারের ছেলে, দুলাল লামচারি এলাকার সিরাজের ছেলে, লিটন রায়পুরের চরপাতা গ্রামের মনিরুল ইসলামের ছেলে, রোজিনা চরলক্ষ্মী গ্রামের ফারুকের স্ত্রী, নাজমা সদরের লাহারকান্দি গ্রামের খোকনের স্ত্রী, কবির লক্ষ্মীপুর পৌর শহরের বাঞ্চানগর এলাকার আবুল হোসেনের ছেলে ও সোহেল সদর উপজেলার খিলবাইসা গ্রামের নান্টু মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, চিকিৎসা নিতে এলে দালালের খপ্পরে পড়তে হয়। তারা কৌশলে কথাবার্তা বলে রোগীদের প্রাইভেট হাসপাতালে নিয়ে যায়। এতে রোগীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও তারা লাভবান হন। বৃহস্পতিবার দুপুরে এনএসআইয়ের তথ্য অনুযায়ী সেনাবাহিনী ও পুলিশ সদর হাসপাতালে যৌথ অভিযান চালায়। এ সময় ৭ দালালকে আটক করা হয়েছে। সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুরের সভাপতি প্রফেসর ZM Farooki বলেন, লক্ষ্মীপুর সদর হাসপাতাল দালালের আখড়া। আমরা এই অভিযানকে সাধুবাদ জানাই, মাঝে মাঝে এ ধরনের অভিযান করা প্রয়োজন। লক্ষ্মীপুর সদর মডেল থানার ওসি আব্দুল মন্নাফ বলেন, আটক দালালদেরকে থানায় নিয়ে আসা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.